আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ নিরপেক্ষ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 দফা দাবিতে আন্দোলন করছে। এই আন্দোলনের অন্যতম দাবি হচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা দেখেছি বাংলাদেশে একটি দল পিআরের বিরোধিতা করছে। জানি না বাংলাদেশের মানুষ পিআরের পক্ষে। বুঝতে পেরেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাদের ভোটাধিকার নিশ্চিত হবে। আমরা জানি যারা পিআরের বিরুদ্ধে কথা বলেন, কি জন্য কথা বলেন সেটা আমরা জানি। কারণ পিআর পদ্ধতি হলে আপনাদের নিয়োগ বাণিজ্য আর হবে না। আপনাদের যে নির্বাচন বাণিজ্য, নমিনেশন বাণিজ্য করেন, সে বাণিজ্য ভাটা পড়ে যাবে। আপনারা পিআর পদ্ধতি চাচ্ছেন না। আর পিআর পদ্ধতি হলে কেন্দ্র দখল, জাল ভোট দেওয়া যাবে না, কালো টাকার প্রভাব বিস্তার করা যাবে না। এই জন্য আপনারা বলছেন পিআর পদ্ধতি আমরা বুঝি না। আপনারা না বুঝতে পারেন, বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বুঝে। সুতরাং আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তাহলে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হওয়া, সেই অবাধ এবং সুষ্ঠু হবে না। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি কয়েকটি নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে, জাকসু নির্বাচন হয়েছে। আমরা দেখেছি যারা পিআর পদ্ধতি চান না, তারা কিভাবে রাতের অন্ধকারে সে ভোট ছিনতাই করার জন্য, আপনারা প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করেছেন। বাংলাদেশের জনগণ আপনাদের সে ধান্দাবাজি, চাঁদাবাজি রাজনীতি আর বাংলাদেশের মানুষ চায় না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, এটা এদেশের মানুষের গণদাবি। সুতরাং যারা তাল বাহানা করে আজকে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বিভিন্ন পদে পদে বাধা দিচ্ছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা 24-এর অভ্যুত্থান করেছি। আগামীতে যদি দখলদার, চাঁদাবাজ, মাস্তানদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, অভ্যুত্থান করতে হয়, বাংলাদেশের মানুষ রাজি রয়েছে। আমরা বলতে চাই, দেশের মানুষের ভাষা বুঝুন। 32টি দলের মধ্যে 26টি দল পিআর পদ্ধতির পক্ষে রায় দিয়েছে।
আমরা শুনতে পেয়েছি কিছু উপদেষ্টা আজকে একটি দলের সাথে যোগসাজশ করে আগামী নির্বাচনটাকে কলঙ্কিত করতে চায়। দেশের মানুষ কিন্তু সেটা হতে দেবে না। তাই সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসুন এই পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং যারা স্বৈরাচারের দোসর ছিল তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে রাজনৈতিক দলগুলো আন্দোলনের কর্মসূচি দিয়েছে, আমরা সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার মাধ্যমে আমাদের পাঁচ দফা আদায়ের জন্য আমরা লড়ে যাব, আমরা আন্দোলন করে যাব। আসুন, সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার
PR, PR, PR চাই।